শ্বশুরবাড়িতে গিয়ে কোনো কাজ যদি না পারেন তাহলে কথা শুনতে হবে, আর যদি কাজ করতে পারেন তাহলে সারাদিন কাজ করতে হবে। আর এটাই হলো আমাদের প্রত্যেক মেয়েদের জীবন। বাবার বাড়িতে কোনো কাজ না করা মেয়েটা গিয়ে সব কাজ শিখে যায়। কিভাবে নিজের পরিবারকে ঠিক রাখতে হবে, মেহমান আসলে আপ্যায়ন করতে হবে, কোনটা দিয়ে সংসার চলবে আর কোনটা করলে ভালো হবে, সবকিছু শিখে যায়। সবার মতো কিন্তু আমিও তাই ছিলাম, কোনো কাজই করতাম না বা পারতাম, কিন্তু দিনে দিনে আস্তে আস্তে সব কাজ শিখে গিয়েছি।
না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে ভাবলাম নতুন কিছু ট্রাই করা যাক। নুডলস পাস্তার তুলনায় আমি সবসময় স্প্যাগেটিটাই বেশি পছন্দ করি। আর আজকে আমি একটা নতুন আইটেম ট্রাই করব, সেটার নাম কালামারি। সেটা ফ্রাই করে দেখাবো। কয়েকদিন আগেই সুপার শপ থেকে এই কালামারিটা নিয়ে এসেছিলাম। স্প্যাগেটির মধ্যে আমার সব থেকে মজা লাগে চিংড়ি থাকলে, আর প্রায় সময় আমি চিকেন ছাড়া শুধু চিংড়ি দিয়ে রান্না করতে পছন্দ করি। পানিতে একটু তেল আর লবণ দিয়ে পানি যখন বলক আসলো তখন আমি এক মুঠ দিয়ে দিলাম। ভাবলাম এটা আমার জন্য কমই হয়ে যাবে, তাই আরেকটু দিয়ে দিলাম। এটা সিদ্ধ হতে যেহেতু একটু টাইম লাগবে, তাই আস্তে আস্তে আমি বাকি কাজগুলো সেরে ফেলবো। বিয়ের আগে নুডলস রান্না করা, পরোটা ভাজা, চা করা, এই টুকটাক কাজগুলোই পারতাম। নিজের সংসার হওয়ার পরে আস্তে আস্তে সব শিখে গিয়েছি। এই গরমে রান্না করার পাশাপাশি নিজের ত্বককে কিন্তু অনেক কেয়ারফুল রাখতে হয়। আর হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা sunscreen, secret tone up sunscreen, made in Korean. এটি S P F fifty plus, P A plus, U V সুরক্ষা। আর এটা পেয়ে যাবেন কাকলি বিজনেস শপ থেকে। অবশ্যই পেজটা চেক আউট করে আসবেন অ্যান্ড অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। তাদের একটা ভালো ডে ক্রিম অ্যান্ড সানস্ক্রিন চান, তারা কিন্তু এক ক্রিমে দুই কাজই করতে পারবে। স্কিনটা টোন আপ করবে অ্যান্ড সান থেকে প্রোটেক্ট করবে। এটা কিন্তু টোটালি কোরিয়ান ব্র্যান্ডের। ব্যবহারের সাথে সাথে একটা ইনস্ট্যান্ট ব্রাইট লুক দেয়। এই যে এত গরমের মধ্যে রান্না করছি, অবশ্যই নিজের ত্বকের যত্নের জন্য কিন্তু আমাকে সানস্ক্রিন ইউজ করতে হচ্ছে। স্কিনকে হাইড্রেট রাখে, তাই আমি রান্না বান্না করার আগে আমি নিজে সানস্ক্রিন ইউজ করে নিয়েছি। আর এই হচ্ছে কালামারি, এটাকে আমি সুন্দর রিং রিং করে ফেলবো, কারণ এটা আজকে ফ্রাই করব। গতদিন আপনাদেরকে বলেছিলাম এটার একটা রেসিপি শেয়ার করব। নুডলসের মশলা একটু দিলাম, তার সাথে দিব লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু বেসন, চালের ময়দা আর একটু আটা। সবকিছু দিয়ে ভালো করে মিক্সড করে এটা মেরিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে এইদিকে আমি স্প্যাগেটিটা সুন্দর মতো রান্না করে নিব, তাই চিংড়ি দিয়ে দিলাম। চিংড়িটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর আমি একে একে টমেটো, ক্যাপসিকাম দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা প্রথমেই দিই না, কারণ পেঁয়াজ যেন পুড়ে না যায়। সবকিছু ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজ দিয়ে দিই। সাথে আমি আরো দুইটা ডিম অ্যাড করব, কারণ তাই ডিমগুলো এক সাইড করে ভেজে নিব। জানি না এই রেসিপি আমি কোথায় থেকে দেখেছি, তবে আমি একা একাই মনে হয় এভাবে ট্রাই করতে করতে শিখে গিয়েছি। তারপর আমি নুডলসের আলাদা একটা মশলা নিয়েছিলাম, যেটার ফ্লেভারটা অনেক ভালো ছিল। টমেটো সস, সয়া সস সবকিছু দিয়ে মিক্স করে নিব। আর চিন্তার বিষয়, এই ছোট্ট কড়াইয়ে তো আসলে নাড়াচাড়া করা যাবে না, তাই এটা আমি ট্রান্সফার করে নিলাম বড় একটা কড়াইয়ে। দেন সুন্দর করে মিক্সড করে নিতে হবে, ভালো মতো রান্না করে ফেলতে হবে। এটা হয়ে গেলে এখন আমি কিন্তু ভাজবো আমার সেই কালামারিটা যেটা মেরিনেট করা আছে, আর এটা কিন্তু রিং চিপসের মতো গোল গোল হবে।
আর
প্রথমে আমি একটা একটা করে খুব সুন্দর মতো দেওয়ার চেষ্টা করছিলাম যেন গোল গোল হয়, পরে খেয়াল করলাম এটা দেওয়ার পরে অটোমেটিকই সুন্দর মতো গোল হয়ে যাচ্ছে, যেমন ভাবে দিই না কেন। এই ব্যাপারটা আমার অনেক ভালো লাগছিল আর ভাজা দেখতে এত বেশি ভালো লাগছিল। এটা ফ্রাই হতে হতে আমি এইদিকে শসা কুচি করে নিব, কারণ স্প্যাগেটি নুডলসের সাথে আমার শসা অনেক বেশি ভালো লাগে। আমার মতো এইভাবে রান্না বান্না করতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। দেখতে দেখতে এটাও ভাজা হয়ে গিয়েছে, এখন এক এক করে তুলে নিব। আর এটা একদম মচমচে হয়েছিল। কক্সবাজারে খেয়েছিলাম, তবে তেমন একটা ফ্রাই না করার কারণে ভালো লাগছিল না। কয়েকটা রেস্টুরেন্টে ট্রাই করার পরে আমার যেন মনে ধরে গিয়েছিল, তাই নিজে কিনে নিয়ে এসে আসলে ফ্রাই করে দেখলাম। দেখে মনে হচ্ছে না এটা কোনো চিপস বা অন্য কিছু, এটা কিন্তু আসলে সামুদ্রিক একটা মাছ। খেতে কিন্তু ভীষণ মজা, আসলে চিংড়ি মাছের যে ফ্লেভারটা সেরকমই লাগে আমার কাছে। পলাশকে এখন পর্যন্ত আমি মাছ ট্রাই করাতেই পারিনি, তাই ওর জন্য আলাদা করে আলাদা কড়াই আসলে জিনিসপত্র ভাজতে হয়। স্প্যাগেটিতে আর এমনিতেও যেহেতু আজকে আমাদের শুধু সি ফুড, তাই ওর জন্য একটা পুরি ভাজলাম। সাথে যেহেতু চিকেন অনেক পছন্দ করে তাই চিকেন স্টিকও ভেজে নিয়েছি। একসাথে খেতে বসবো, কিন্তু দুইজন দুই রকম। বিকেল বেলায় রান্না বান্না শুরু করেছিলাম, এক এক করে করতে করতে দেখা যাচ্ছে রাতই হয়ে গেল। এক সময় আমি কোনো কাজই তেমন পারতাম না, আস্তে আস্তে চাইনিজ খাবার থেকে শুরু করে বাংলা খাবার সবকিছু এখন পারি। প্রায় জিনিস আমার ইউটিউব থেকে শেখা, আর প্রায় জিনিস আপু আম্মুদের থেকে ফোনে ফোনে শোনা। দেখা যায় প্রায় সময় শ্বশুরবাড়িতে কোনো কিছু রান্না করার সময় না জানা থাকলে আমি আমার বড় আপুকে ফোন দিই। এইভাবেই শিখতে শিখতে আমার রান্না এখন কমপ্লিট। এন্ড খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। কালামারিগুলো দেখতে যেমন মজা লাগছিল, খেতেও মজা। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। দেখা যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।